ফার্স্ট টাইমে বাণিজ্য মেলায় আসা, তার আগে কোনো সময় আসে নাই। তো আসার পরে আসলে ভালোই লাগতেছে। মাত্র ঢুকলাম টিকিট কেটে। আসলে টিকিটের দামটা আমার মনে হয় যে বেশি নিচে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছে। আসলে আসছি, এখন দেখি একটু ঘোরাঘুরি করবো, দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি। আসলে এটাই আর কি মূলত আশা, এই জন্যে ঘোরাঘুরি করে দেখি যে কিছু কেনা যায় নাকি। আর জিনিসপত্রের দাম কেমন তাও জানি না, তাও দেখবো আসলে কি কেনা যায় বা কোনটা আসলে পাওয়া যায় আর কি কম দামের মধ্যে।
খুব ভালো লাগতেছে। চা খাইছি, হাজি বিরিয়ানি খাইছি, তারপর আইসক্রিম খাইছি।
দামটা আসলে গতবারের চেয়ে অনেক বেশি, অনেক বেশি, যার জন্য ওনারা বলতেছে ডলার ইয়ার কারণে, ডলার সংকটের কারণে নাকি সব কিছু তো এটার প্রভাব পড়ছে, এই জন্য নাকি বেড়ে গেছে। তবে আনুপাতিক হারে বেশি মনে হচ্ছে।
প্রাইসটা তো তুলনামূলক বেশি এক, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার গত বছরের তুলনায় প্যাভিলিয়ন কম, অনেকটাই কম, হয়তো এই জন্য হয়তো দামটা একটু বেশি মনে হচ্ছে আর কি।
গতবারের চেয়ে এবার খুবই ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং অনেকগুলো দোকানপাট সব কিছুই পাওয়া যাচ্ছে হাতের কাছেই। নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো, আগের চেয়ে এবার আরও ভালো।
মানে আমাদের মতো মধ্যবিত্তর জন্য এগুলো কেনা খুব কষ্টসাধক আর কি। মানে এগুলো যেগুলো প্রাইসগুলো অনেক হাই, মানে আমরা যদি কিনতে যাই হয়তো একটা থেকে বেশি দুইটা বেশি কিনতে পারবো না, একটাই আমাদের জন্য সীমাবদ্ধ।
আমার খুব ভাল লাগছে এখানে এসে। বাণিজ্য মেলা অনেক বছর পরে আসলাম। আমার মা বাবা আর হচ্ছে আমার পিসি আর পিসির জামাইয়ের সাথে এসেছি এখানে।
খুব ভালো লাগতেছে এই বছর দু হাজার চব্বিশ সালে আমার অনেক ভালো লাগতেছে। আমার আন্টি আঙ্কেল আসছে আমার সাথে, আর আমরা বোন আসছি। অনেক কিছু কেনাকাটা করছি, কসমেটিক, জামা কাপড় সব কেনাকাটা করলাম। দাম একটু বেশি, আবার মোটামুটি ভিতরে আছে।
খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আসছি, মানে দুই হাজার চব্বিশে ফার্স্ট, তেইশে তো আসছি। এখন মেলায় ঘুরতেছি, উপভোগ করতেছি, বন্ধু বান্ধব নিয়ে আসছি।
অনেক হাই, অনেক হাই,
অনেক
অনেক, because আমরা স্টুডেন্ট, আমাদের জন্য এটা অনেকটাই উপরে চলে গেছে। যারা বড় ওনাদের জন্য ঠিক আছে, বাট আমরা তো স্টুডেন্ট, আমাদের জন্য অন্তত কম রাখা উচিত ছিল। বাট এখন মালের অনেক দাম।
আলহামদুলিল্লাহ, আজকে তো খুব ভালো রেসপন্স পাচ্ছি। ইনশাল্লাহ মেলা এবার প্রত্যেকবারের চেয়ে এবার সবচেয়ে বেশি জমবে, কারণ আমরা গত আমি তো প্রত্যেক বছর মেলা করি, আমি ফিফটিনের বেশি হবে, ফিফটিন ইয়ার্সের বেশি হবে আমি মেলার সাথে সম্পৃক্ত। তো প্রথম টেন ডেজ তো খুব খারাপ যায় আমাদের অবস্থা, এবার তো মুখে হাসি দেখেই বুঝতেছেন যে প্রথম থেকে মেলা খুব জমজমাট।
বেচা কিনা এমনি দিনের ইয়াতে আজকে একটু টুকটাক ভালো চলতেছে, বাট আশা করি সামনে আরও ভালো যাবে। দেখা যায় কি ইনশাল্লাহ, এখনও তো অনেকদিন বাকি আছে, সো আগে ভাগে কিছু বলা যাচ্ছে না। সো এখন আগামী দিনগুলোতে দেখা যাক কী হয়। যদি বেচা কিনা ভালো হয় তাহলে বসরা একটু ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। আশা করি এবার যেন ভালো যাবে। বেচা কিনা এই কয়েকদিনের তুলনায় আজকে একটু মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। মানে টুকটাক কাস্টমার কেনাকাটা করতেছে, এতদিন তো ঘুরে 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 চলে যাচ্ছিলো, আজকে কেনাকাটা করে গেছে।
सेल मोटा मोटी सही है, पर जैसा होना चाहिए वैसा नहीं है, इसलिए कि मंथ का लास्ट है ना, अभी ट्वेंटी फाइव सिक्स तारीख चल रहा है, इसलिए इंशाल्लाह मंथ अगर फिर नेक्स्ट फरवरी शुरू होगा इंशाल्लाह आशावादी सही कुछ होगा इंशाल्लाह।
আহ, মোটামুটি আমরা গত দুইবার তো মেলা করেছি, যার কারণে আমাদের এটার আহ, যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমাদের ভালোই হয়েছে। মানে এখন তো তৃতীয়বার চলতেছে আঠাশতম বাণিজ্য মেলা। আহ, আগের থেকে অনেকটা বেটার। আর নিরাপত্তা বাহিনীর মানে আগে থেকে খুবই কঠোর হয়েছে, যার কারণে আপনার পুলিশ, আইন শৃঙ্খলা, র্যাব আছে, আপনার পাশাপাশি অন্য আইন শৃঙ্খলা আছে, খুবই সহযোগিতা করতেছে।